এবার সরাসরি দিল্লিতে তাদের বৈঠকে রয়েছেন, অর্থাৎ কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক। সেখানে অধীর রঞ্জন চৌধুরী বিহার বিধানসভা নির্বাচনের কংগ্রেস কতটা ফলাফল প্রভাব ভালো করতে পারবে, নির্বাচনীয় ভোট প্রচার কতটুকু মানুষ তাদের পক্ষে রায় দেয়, এই প্রশ্নের বিভিন্ন ইস্যু নিয়ে নির্বাচনীয় কিভাবে জয়ী হতে পারা যায় কংগ্রেস জোট, সেই বিষয়টা নিয়ে একেবারে রীতিমতো আলোচনা। প্রায় আধ ঘন্টা পর্যন্ত বৈঠক হয়, এমনটাই সূত্র মারফত খবর। আপনাদেরকে কিছুটা স্ক্রিনের সাহায্যে আমরা দেখানোর সুযোগ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। কিন্তু হ্যাঁ, এবার বাস্তবে কিন্তু খেলাটা জমে যেতে পারে। আসন্ন বিহার বিধানসভা নির্বাচন, হাতে মাত্র সময়টা খুবই কম। চোদ্দ তারিখ যে ফলাফল, ছয় এগারো তারিখ মানুষ দুই দফাতে ভোট দেবে। দুশো তেতাল্লিশ বিশিষ্ট মানে বিধানসভার আসন, মেজরিটি বা ম্যাজিক ফিগার একশো বাইশ পেতে হবে। এবার টক্করে টক্করের লড়াই, বিহার বিধানসভায় কি প্রত্যাবর্তন হবে না পরিবর্তন? রাহুল গান্ধী তিনি জানিয়েছেন, রাহুল গান্ধীর উদ্যোগেই কংগ্রেসের বৈঠকে ডেকেছেন কেসি ভেনুগোপাল সহ কংগ্রেসের সর্বভারতীয় সভাপতিরা। ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, যেহেতু তাকে বিহার বিধানসভা নির্বাচনের পর্যবেক্ষকভাবে নিযুক্ত করেছে কেন্দ্রীয় কংগ্রেস কমিটি। এই আজকে ছিল আমাদের Sobuj banga news চ্যানেলটির।